অসুস্থ বৃদ্ধকে প্রাথমিক চিকিৎসা করে পরিবারের হাতে তুলে দিল পুলিশ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পুরশুড়া এলাকায়। জানা গেছে, উদয়নারায়ণপুর থানার পায়রাকুর্চি গ্রামের ৮৫ বছরের বৃদ্ধ ভোলানাথ পাল এদিন তার মেয়ের বাড়ি পুরশুড়ার খুশিগঞ্জে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দেন, কিন্তু তিনি দুপুরে পুরশুড়া মোড়ে অসুস্থ হয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করানোর জন্য থানায় নিয়ে আসে। এরপর পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে ও অন্যান্য অফিসারদের চেষ্টায় ভোলানাথ বাবুর বাড়িতে খবর দেওয়া হয়। তখন ভোলানাথ বাবুর ছেলে দিলীপ পাল থানায় এসে তার বাবাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান। এই ঘটনায় দিলীপ বাবু পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন।
না বলে বাড়ি থেকে ছেড়ে দিচ্ছেন কেন বয়স্ক লোক?
আমি ছাড়িনি, ওনার বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো করছে, কাল থেকে ও করছে পাই না।
খেয়াল রাখতে হবে। যা ওনাকে একটু সামলে রাখবেন তো, কথাবার্তা বলতে পারছেন।
ও সামনেই রেখে দিয়েছি, যে খায় দায় শুয়ে থাকে, মুড়ি তার জন্য মুড়ি রেখে দিয়েছি।
আর ওনার একটা কাজ করবেন না, ওনার পকেটে একটা ফোন নাম্বার রেখে দেবেন।
আমি কোথায় কখন থাকি না থাকি।
উনি যদি বেরিয়ে চলে আসেন এখন মাঝে মধ্যেই, উনি যখন বাড়িতে থাকবেন না, ওনার পকেটে একটা ফোন নাম্বার রেখে দেবেন। যখনই বেরোবে তাহলে ওই যে কথা বলতে পারছেন না, আমাদের ছেলেরা তো অনেক কষ্ট করে খুঁজে পেয়েছে। নাম্বারটা থেকে আপনাকে সহজে যোগাযোগ করতে পারবে। সাবধানে নিয়ে যান বাড়ি।
করবেন এটা, হ্যাঁ, পকেটে ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
দাদু বাড়ি থেকে বেরোবেন না না বলে, বাড়ি থেকে বেরোবেন না না বলে, ঠিক আছে? যান, সাবধানে বাড়ি যান।
ওকে যাই বলবে
বাড়ি থেকে ছেড়ে দিচ্ছেন কেন বয়স্ক লোক?
আমি ছাড়িনি, ওনার বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো করছে, কাল থেকে ও করছে পাই না।
খেয়াল রাখতে হবে। যা ওনাকে একটু সামলে রাখবেন তো, কথাবার্তা বলতে পারছেন।
ও সামনেই রেখে দিয়েছি, যে খায় দায় শুয়ে থাকে, মুড়ি তার জন্য মুড়ি রেখে দিয়েছি।
আর ওনার একটা কাজ করবেন না, ওনার পকেটে একটা ফোন নাম্বার রেখে দেবেন।
আমি কোথায় কখন থাকি না থাকি।
উনি যদি বেরিয়ে চলে আসেন এখন মাঝে মধ্যেই, উনি যখন বাড়িতে থাকবেন না, ওনার পকেটে একটা ফোন নাম্বার রেখে দেবেন।
যোগাযোগ
যখনই বেরোবে তাহলে ওই যে কথা বলতে পারছেন না, আমাদের ছেলেরা তো অনেক কষ্ট করে খুঁজে পেয়েছে। নাম্বারটা থেকে আপনাকে সহজে যোগাযোগ করতে পারবে। সাবধানে নিয়ে যান বাড়ি।
করবেন এটা, হ্যাঁ, পকেটে ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
দাদু বাড়ি থেকে বেরোবেন না না বলে, বাড়ি থেকে বেরোবেন না না বলে, ঠিক আছে? যান, সাবধানে বাড়ি যান।
ওকে যাই বলবে।
আমার বাবা সকালবেলা 12টার সময় বললাম চান করে খাও, আমরা কেউ থাকিনি, বাড়ি থেকে চলে এসেছে। এসে পরশুরে পড়ে গেছিলো মাথা ঘুরে, পুরশুড়া থানারা তুলে নিয়ে যেয়ে সুস্থ করে স্বাভাবিক করে আমাকে আমার হাতে খবর দিয়েছিল, দিতে আমি যেতে তুলে নিয়ে এসেছি। ও মাঝে সাঝেই বলে আমি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো। হ্যাঁ, বোনের ঘর যাচ্ছিল শ্রীগঞ্জে। বাবার নাম ভোলানাথ পাল, পায়রা করছি, নাম দিলীপ পাল, 85। পুরশুড়া থানারকে ধন্যবাদ জানাচ্ছি, আমাকে ভালোভাবে আমার বাবাকে আমার হাতে তুলে দিয়েছে। চলো চলো।
চলো, এই পাশ চলো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।